হাইব্রিড হোয়াইট লিজা ফুলকপির চারা বাংলাদেশে এর ফলন অনেক ভালো হয়ে থাকে, এর অনেক বড় হয়ে থাকে, অনেক বড় জাতের ফুলকপির চারা। এর ফলন বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে। কৃষকদের কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি, এর ফলন অনেক ভালো হয়ে থাকে এবং আমাদের কাছে অসংখ্য চারা আমাদের কাছে মজুত রয়েছে, লোক হাজার হাজার চারা আমাদের কাছে রয়েছে। আপনাদের প্রয়োজন হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব। এবং আমাদের কাছে হোয়াইট লিজা ফুলকপি সহ আরও বিভিন্ন প্রকারের ফুলকপির চারা আমাদের কাছে রয়েছে, বিভিন্ন প্রকারের বাঁধাকপির চারা রয়েছে, বিভিন্ন প্রকারের বেগুনের চারা রয়েছে, বিভিন্ন প্রকারের মরিচের চারা রয়েছে, বিভিন্ন প্রকারের পেঁপের চারা রয়েছে, আরও বিভিন্ন জাতের সবজির চারা আমাদের কাছে রয়েছে। আপনাদের প্রয়োজন হলে সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। আমাদের চারাগুলো বাসযোগে এবং কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় সেল দেওয়া হয়। আপনারা আর দেরি না করে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।